সাড়ে তিনটার সময় স্লিপটা পড়ছে। ও কারেন্টে গেছে, লগে লগে স্লিপ পড়ছে।
বৃষ্টি বৃষ্টি হয়েছে নি?
বৃষ্টি বিরাট, প্রচুর বৃষ্টি হয়েছে।
এখন মানে গাড়ি টাড়ি আটকাইল নি এখানে?
গাড়ি তো পুরো আটটাইল, সব গাড়ি আটটাইল। কোন রাস্তা দর রাস্তা শেষ।
স্কুলে ক্ষতি হয়েছে।
হুম, স্কুলে তো কথাই বাউন্ডারি ভাঙছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর ওয়ার্ড, এটা সাবধান রুটি।
কোন জায়গা?
আপনি কিতা চান?
এই রাস্তাটা দেখি তো।
এখানে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি পড়ার ফলে এই রাস্তার যে বেহাল গতি, এরপরে শান্তিপুর এখানে স্কুলের পাশে এখানে কালকে বৃষ্টির পরে অনেক জায়গা ক্ষতিগ্রস্ত হইয়া এই দশপুরা একটা পুরা মেন রোড ব্লক হইয়া সেটা পেছনে স্কুল আছে, স্কুলটার পেছনে গিয়া মাটিটা ধাক্কা খাইছে, অনেক জায়গা বড় দশ পড়ছে।
এখন কি রাস্তা বন্ধ?
রাস্তা বন্ধ এখানে।
যে কোন জায়গা?
এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া বলেহর আর দশটা যেখানে পড়ছে এটা হচ্ছে শান্তিপুরের লাস্ট, বলেহরের লাস্ট।
তো আপনারা কি চান?
চাই যে এটা রাস্তা তো বেয়াল, এই যে কাজ করছে যেন এটা তো ক্ষতিগ্রস্ত হওয়ার অনেকটা, এই কারণে তো সেদিন এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই রাস্তার টিলা থেকে মাটি পড়িয়া যাইতে সময় গাড়ি তো যাইতেছে, এখানে প্যাক জমা হইয়া এই টিপার গাড়ি সম্ভবত, আমি দেখছি না যদিও টিপার গাড়ি এটা এখানে প্যাকের কারণে গিয়া ওই টিলাতে গিয়া ধাক্কা লাগছে। যদি অন্য কিছু হইতো তাহলে তো আরো অনেক বড় সমস্যা হইল না। তো রাস্তা তারা করছে, তারার যে গাফিলতির কারণে হয়তো এটা হইতেছে। যদি সময় সময় যদি খাস্তা করিয়া যাইতো বা দেখতে যাইতো তাহলে।